আল্লাহ তাআলা বলছে, আমি কি এমন কিছু লোকের সংবাদ দিব না তোমাদেরকে যাদের আমলগুলো একেবারে বৃথা? তারা মনে করতেছে তারা ভালো কাজ করতেছে, কিন্তু আমি আল্লাহ সাক্ষী দিচ্ছি এরা একটাও জান্নাতের কাজ করছে না, সবগুলো আল্লাহর জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ কোরআন থেকে শুনুন, কোরআন মাজিদের 18 নম্বর সূরা, সূরা আল কাহফের 103 থেকে 105 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা আমল নষ্টকারী মানুষের পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, قل هل ننبئكم بالأخسرين أعمالا। কুল, হে রাসূল আপনি বলে দিন, হাল নুনাব্বিউকুম, আমি কি তোমাদেরকে এমন একটা সংবাদ দিব না, বিল আখসারিনা আমালা, যাদের আমলগুলো নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, আমলগুলো তাদের কোনো কাজে আসবে না, এমন কিছু মানুষের পরিচয় কি আমি তোমাদেরকে দিব না? আল্লাহ তাআলা এরপর তাদের পরিচয় তুলে ধরেছেন। রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার হায়াতের মধ্যে যা কিছু তারা অর্জন করে সব কিছু বৃথা। আল্লাযীনা, ওরাই হচ্ছে দল্লা পথভ্রষ্ট, সায়ুহুম, তাদের ভিতরে যা কিছু তারা অর্জন করেছে সব কিছু পথভ্রষ্টতার মধ্যে নিমজ্জিত, কিছুই আমার দরবারে কবুল হবে না, কিছুই আমি তাদেরকে পুরস্কৃত করব না, বরঞ্চ আল্লাহর বিধানগুলো সে না বুঝে করার কারণে আল্লাহর কাঠগড়ায় শাস্তির আওতায় তাদেরকে গ্রেপ্তার করা হবে। নাউজুবিল্লাহ। সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার হায়াতে যা কিছু তারা অর্জন করেছে সব বৃথা। ওমা কি কয়, এক মাস রোজা রাখছি না আমরা, আল্লাহ তো সব বৃথা। কোরআন তেলাওয়াত করেছি, তারাবির নামাজ পড়েছি, আল্লাহ তাআলা বলছে আমি তোমাদের কি এমন কিছু মানুষের সংবাদ দিব না, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার হায়াতের ভিতরে যা অর্জন করেছে সব বৃথা। মা কয় কি, কি মারাত্মক কথা বলছে আল্লাহ তাআলা। এরপর আল্লাহ তাআলা আরো স্পষ্ট করে আমাদেরকে বলছেন, ওয়াহুম ইউহসিনুনা, মানুষ মনে করে, আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা ভালো ভালো কাজ করতেছে।
অনেক ভালো ভালো কাজ করতেছে তারা নিজেদের ধারণা, কিন্তু আমি আল্লাহ বলছি সবগুলো ব্যর্থ। ধরুন এক মাস আল্লাহ যেভাবে চেয়েছে একজন আল্লাহর বান্দা সেভাবে রমজান উদযাপন করেছে। ঈদের দিন সবাইকে সালাম করলো, সবাই সাথে ঈদ বিনিময় করলো, এবার মাজারে ঢুকলো, মাজারে ঢুকে বাবাকে একটা সেজদা মারি দিল। আচ্ছা, যে সেজদা দিল, মাজারে গিয়ে কিছু চাইলো, তার দৃষ্টিতে মাজারে সেজদা করা, মাজারের পিসাব থেকে কিছু চাওয়া, এটা কি ভালো কাজ নাকি খারাপ? তার দৃষ্টিতে যে করতেছে এটা, তার দৃষ্টিতে কি ভালো, কিন্তু আসলে কি ভালো? এই যে আল্লাহ তাআলা বলছে ওয়াহুম ইউহসিনুনা, সে ধারণা করে আন্নাহুম ইউহসিনুনা সুনা, সে ভালো কাজ করতেছে, কিন্তু আল্লাযীনা দাল্লা সাইহুম ফিল হায়াতিদ দুনিয়া, তার হায়াতের ভিতরে যা অর্জিত হয়েছে একটা শিরিকের কারণে সবগুলো সাথে সাথে নষ্ট হয়ে গেল। নাউযুবিল্লাহি মিন যালিক। আপনি এক মাস অনেক ইবাদত বন্দেগী করেছেন, আপনার জীবনে যাতে করে শিরিক ঢুকতে না পারে, আপনি আপনার সকল দক্ষতা, যোগ্যতা, আপনার যত ধরনের বিচক্ষণতা আছে আপনাকে পাহারাদারি করতে হবে। আমার জীবনে, আমার কর্মে, আমার চিন্তায় কোনোভাবে শিরিক যাতে স্পর্শ করতে না পারে। ঠিক কিনা বলেন?
أولئك الذين كفروا بآيات ربهم ولقائه فحبطت أعمالهم فلا نقيم لهم يوم القيامة وزنا।
উলাইকা আল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম, ওই সমস্ত অস্বীকারীরা যারা আমার আয়াতকে অস্বীকার করে, আল্লাহর কোরআন থেকে দলিল দেওয়ার পরেও তারা আবার দলিল খুঁজে, আবার চিন্তা করে আমার হুজুর তো এটা মানে না, আমার পিসাব তো এটা বলে না, সুতরাং আমিও মানি না। বলে নাউজুবিল্লাহ। উলাইকা আল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম, যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করবে, ওয়া লিকাইহি, আল্লাহর সাক্ষাৎকে অস্বীকার করবে। আমি আমার জীবনের মধ্যে যা কিছু আমি কর্মপদ্ধতি এবং কর্মপন্থা চালিয়ে যাচ্ছি সব কিছু আল্লাহর সামনে দাঁড়িয়ে এর হিসাব দিতে হবে। এই বিষয়টা যারা অস্বীকার করবে, যারা এই বিষয়টা নিয়ে সন্দেহ পোষণ করবে, আল্লাহ তাআলা বলছেন ফাহাবিতাত আমালুহুম, প্রত্যেকের আমল আমি ধ্বংস করে দিব। নাউজুবিল্লাহ।
আল্লাহর কোরআনের একটা আয়াতের উপর যদি আপনার সন্দেহ আসে, আল্লাহর সামনে আপনাকে দাঁড়িয়ে সব কিছুর হিসাব দিতে হবে, এই বিষয়টা নিয়ে যদি আপনার ভিতরে একটা সন্দেহের গুঞ্জাইশ ঢুকে যায়, ফাহাবিতাত আমালুহুম, আল্লাহ তাআলা সূরা কাফের 105 নম্বর আয়াতে বলছেন আমি সাথে সাথে তার আমল সব কিছু ধ্বংস করে দিব। নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ তাআলা কত শক্ত আয়াত বলছেন, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। মিজান থেকে ওয়াজনা, মিজানের পাল্লা আল্লাহ তাআলা প্রত্যেকের জন্য কায়েম করবি করবে না? আল্লাহ তাআলা বলছেন ফালা নুকিমু লাহুম, আমি তাদের জন্য কায়েম করব না। ফালা নুকিমু লাহুম, তাদের জন্য কায়েম করব না। ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতের দিন মিজানের পাল্লা আমি তাদের জন্য কায়েম করব না। অর্থাৎ আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন বিনা হিসাবে বিনা বিচারে আমি তাদেরকে জাহান্নামে ফেলে দিব। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কিছু মানুষের থেকে হিসাব নিবে না। কারা? যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করবে, আল্লাহর সাথে সাক্ষাতেরকে অস্বীকার করবে, সন্দেহ পোষণ করবে, আল্লাহ তাআলা তাদের কোনো বিচার ফয়সালা করবে না। আল্লাহ তাআলা বলছেন ফালা নুকিমু লাহুম, আমি কায়েম করব না। ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, মিজানের পাল্লা আমি তাদের জন্য কিয়ামতের দিন হাজির করব না। এদের কিসের বিচার? বিচার তো তাদের জন্য যাদের ভালো আছে মন্দ আছে, যাদের আগাগোড়া সব মন্দ, বালার কোনো ভালাই নাই। আমাদের আবেগ অনুরাগ এটা কমতি নাই। যে মাজারে সেজদা করে, পীর সাহেবের কাছে চায়, সেও তো ভালো চিন্তা করেই এটা করতেছে, কিন্তু তার চিন্তা কি সঠিক? আচ্ছা, আপনি যেটা করতেছেন আপনার চিন্তাটা সঠিক, এটা আপনি কেমনে বুঝলেন? নিজের চেহারা কি নিজে দেখে কি লাগে? সবাই বলতেছেন না। নিজের চেহারা কি নিজে দেখা যায়? যদি দেখতে হয় কি লাগে? আয়না লাগে। আপনার কর্মটা ভুল আপনি দেখবেন না, এটার জন্য আয়না লাগবে। এই জন্য আল্লাহ তাআলা আয়না স্বরূপ মুমিনের জন্য কোরআন এবং হাদিস পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আপনার কর্মটা কি ঠিক না ভুল, এটা কোরআনের আয়না দিয়ে দেখুন, এটা রাসূলুল্লাহ সুন্নাহর আয়না দিয়ে দেখুন। যদি আপনি দেখেন আপনার ভুলগুলো আপনি উদ্ঘাটন করতে পারবেন। নিজের জীবনকে নিজেকে সাজাতে হবে, নিজের চিন্তা নিজেকেই করতে হবে। কেউ আমার কবরে যাবে না, আমিও কারো কবরে যাব না। কেউ আমার হিসাব দিবে না, আমিও কারো হিসাব দিব না। কে কি করছে, কে কি বলল, এটার চাইতে বড় কথা হচ্ছে আমি কি করলাম।
আমার কি আছে? আপনি মনে করতেছেন আপনি অনেক ইবাদত বন্দেগী করেছেন, কিন্তু এমন একটা শিরিক করে ফেললেন বা মানুষের ব্যাপারে আপনার হিংসা এমনভাবে জমাই রাখলেন, এই হিংসা এবং শিরিক আপনার অর্জিত আমলগুলো খেয়ে সব খালি করে দিয়েছে, আপনার খবরও নাই।